সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং আমার কথা শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহী। আজকে কথা বলবো যে নতুন পাসপোর্ট করার ক্ষেত্রে অনেক সময় দেশের বাইরে বিভিন্ন প্রয়োজনে যেতে হয়। সেক্ষেত্রে পাসপোর্ট করার ক্ষেত্রে পাসপোর্টের যে সকল তথ্য রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য তথ্য হচ্ছে যে আপনার পেশা কি দিবেন। হয়তো আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম এগুলি আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী হয়ে থাকে, কিন্তু বলেছিলাম যে জাতীয় পরিচয়পত্রে পেশার বিষয়টি থাকে না।
জায়গায়
আসলে সেটি সঠিক নয়, জাতীয় পরিচয়পত্রে পেশা থাকে। আমি যে কথাটি বোঝানোর চেষ্টা করেছি সেটি হচ্ছে যে এই পেশার বিষয়টি মানুষের বিভিন্ন সময় পরিবর্তন হয়ে থাকে। অর্থাৎ আপনি যখন পাসপোর্ট করতে যাচ্ছেন তখন আপনি কোন পেশায় আছেন বা কী পেশায় আছেন সেই বিষয়টির সাথে সমন্বয় রেখেই আপনার এই পাসপোর্টের পেশার ক্ষেত্রে বিষয়টি উল্লেখ করা দরকার। এই কথাটি আমি বোঝাতে চেয়েছিলাম। এখানে হয়তো ভুল বুঝতে পারেন আপনারা যে জাতীয় পরিচয়পত্রে অবশ্যই প্রত্যেকের জাতীয় পরিচয়পত্রে পেশার একটি কলাম রয়েছে এবং একটি ঘর রয়েছে কে কী পেশায় আছেন, কিন্তু সেটা হচ্ছে যখন আপনি জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করেছিলেন তখনকার পেশাটি লিখেছেন, যখন আপনি পাসপোর্ট করতে যাচ্ছেন সেই সময় হয়তো পরিবর্তন হতে পারে। কাজে সেই বিষয়টি উল্লেখ করেই আপনি আপনার পেশাটি পাসপোর্টে আছে বা থাকবে সেই পেশাটি উল্লেখ করা প্রয়োজন।
উল্লেখ করা।
যেমন একজন স্টুডেন্ট অর্থাৎ ছাত্র বা ছাত্রী, সে দেশের বাইরে পড়াশোনা করতে যাবে, কোনো একটি কোর্স করতে যাবে, সেই ক্ষেত্রে তার পেশা হিসাবে স্টুডেন্টই লেখা উচিত। এছাড়া যে যারা বিভিন্ন সরকারি চাকরি করেন তাদের তো অবশ্যই আলাদা সরকারি বিষয় রয়েছে, সেখানে গভর্নমেন্ট অর্ডারের বিষয় রয়েছে, সেটি লিখবেন। এবং যারা বেসরকারি চাকরি করেন অর্থাৎ প্রাইভেট সার্ভিস, বেশিরভাগ ক্ষেত্রে অনেকে লিখে থাকেন। এই প্রাইভেট সার্ভিস হচ্ছে যে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন অর্থাৎ বেসরকারি প্রতিষ্ঠানে, তারা সেটি লিখবেন। এছাড়া যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, যারা লয়ার, তারা তো তাদের নিজস্ব পেশা রয়েছে, সেটি লিখবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি এমন হয় যে সাধারণত অনেক সময় দেখা যায় যে অনেকে ব্যবসায়িক ব্যবসা করেন, বিভিন্ন ব্যবসা করেন, তারা ব্যবসায়িক লিখতে পারেন। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন স্পেসিফিক কাজের প্রয়োজনে অর্থাৎ চাকরি বা পেশাগত কাজে বা প্রয়োজনে অনেকে দেশের বাইরে যেয়ে থাকেন। সেই ক্ষেত্রে এই ক্ষেত্রে পেশার ক্ষেত্রে যেটি, সেটি সাধারণত প্রাইভেট লেখা যায়, অথবা যিনি আপনাকে এই কাজের জন্য নিয়ে যাচ্ছেন বা প্রস্তাব করেছেন বা এই বিষয়টি কনসালটেন্সি করছেন, আপনার ব্যবস্থাপনায় রয়েছেন, তার সঙ্গে কথা বলতে পারেন যে আসলে আপনার পেশা কি লেখা যেতে পারে। তবে এখানে কথা হচ্ছে যেই পেশা লেখা সেই ক্ষেত্রে সেই পেশায় সেই কাজে দক্ষতা অর্জন করে লেখা উচিত। আপনি যে পেশায় আছেন অন্য পেশায় চাইলেন আর লিখে দিলেন, এটা কখনো ঠিক হবে না। এতে করে কিন্তু কখনো অসুবিধায়ও আপনি পড়তে পারেন। যদি এমন হয় যে নির্দিষ্ট কোনো কাজের জন্য আপনি দেশের বাইরে যাচ্ছেন বা আপনাকে দেশের বাইরে যাওয়ার সুযোগ হয়েছে, তাহলে আপনার উচিত যে সেই পেশার দক্ষতা যতটুকু সম্ভব অর্জন করে তারপরে আপনার সেই পেশায় সেই বিষয়ে লেখা উচিত। আর যারা বিজনেস করেন, অর্থাৎ বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত, তারা বিজনেস করবেন। আর এই পাসপোর্ট করার ক্ষেত্রে আপনি যখন যেই পেশা লিখবেন সেই পেশার সপক্ষে আপনি অবশ্যই একটি সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি প্রাইভেট হন তাহলে প্রাইভেট একটি প্রতিষ্ঠান থেকে প্রাইভেট সার্ভিস যদি লিখেন, একটি প্রতিষ্ঠান থেকে আপনাকে যেই প্রতিষ্ঠানে কাজ করেন সেখান থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। আপনি যদি স্টুডেন্ট বা ছাত্র হন তাহলে আপনার আইডেন্টি কার্ড এটি উপস্থাপন করতে হবে। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে একটি ট্রেড লাইসেন্স আপনাকে উপস্থাপন করতে হবে। যেই পেশায় আপনি লেখেন সেই পেশার সঙ্গে আপনার একটি অবশ্যই একটি সার্টিফিকেট বা ডকুমেন্ট সাবমিট করতে হবে। তাহলে মূল কথা হচ্ছে এই যে পাসপোর্ট করার ক্ষেত্রে যাদের নির্দিষ্ট পেশা রয়েছে তারা সেই পেশাই লিখবেন, আর যাদের স্পেসিফিক কোনো পেশা নেই তারা যেই কাজের জন্য বা যেখানে যে উদ্দেশ্যে যাচ্ছেন সেটা সেই জায়গায় কথা বলে সেখানে ম্যাচ করে এবং আপনার পেশা অর্থাৎ সেই পেশাটাকে আপনি যতটুকু সম্ভব নিজের দক্ষতার মধ্যে বা সেটাকে পরিচিত করে সেই পেশার দক্ষতা অর্জন করে আপনার সেই পেশাটি লেখা উচিত। তাহলে ভবিষ্যতে আপনি সেই আপনার পেশার সঙ্গে ওখানে গিয়ে আপনি দেশের বাইরে যদি যান সেখানে গিয়ে একটা মিল রেখে আপনি পরবর্তী কার্যক্রম করতে পারবেন। তাহলে এখানে দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। বেশিরভাগ যখন কোনো নির্দিষ্ট কোনো পেশা না থাকে সেই ক্ষেত্রে কখনো অনেকেই প্রাইভেট পেশা দিয়ে থাকে, অনেকে কৃষিকাজ দিয়ে থাকে, এটা হতে পারে। যদি নির্দিষ্ট না থাকে তাহলে তো অন্তত একটা পেশা লিখতেই হবে। পেশা না লিখে তো তার পাসপোর্ট করা যাচ্ছে না, পাসপোর্টের ফর্ম ফিল আপ করা যাচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু উচিত যে যে যেই পেশায় আছেন সেই পেশাটাকেই সেখানে লেখাটা সেই সবচেয়ে ভালো এবং সেটি সঠিক আইনগত নিয়ম। আশা করি সবাই বিষয়টি বুঝতে পারছেন। এটি নিয়ে এখন থেকে আর দ্বিধা থাকার কোনো সুযোগ বা নেই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ। সম্মানিত দর্শক, আমার এই ভিডিওতে মাঝখানে আমি একটি জায়গায় বলেছিলাম যে জাতীয় পরিচয়পত্রে পেশার বিষয়টি থাকে না, আসলে সেটি সঠিক নয়। জাতীয় পরিচয়পত্রে পেশা থাকে। আমি যে কথাটি বোঝানোর চেষ্টা করেছি সেটি হচ্ছে যে এই পেশার বিষয়টি মানুষের বিভিন্ন সময় পরিবর্তন হয়ে থাকে। অর্থাৎ আপনি যখন পাসপোর্ট করতে যাচ্ছেন তখন আপনি কোন পেশায় আছেন বা কী পেশায় আছেন সেই বিষয়টির সাথে সমন্বয় রেখেই আপনার এই পাসপোর্টের পেশার ক্ষেত্রে বিষয়টি উল্লেখ করা দরকার। এই কথাটি আমি বোঝাতে চেয়েছিলাম। এখানে হয়তো ভুল বুঝতে পারেন আপনারা যে জাতীয় পরিচয়পত্রে অবশ্যই প্রত্যেকের জাতীয় পরিচয়পত্রে পেশার একটি কলাম রয়েছে এবং একটি ঘর রয়েছে কে কী পেশায় আছেন, কিন্তু সেটা হচ্ছে যখন আপনি জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করেছিলেন তখনকার পেশাটি লিখেছেন, যখন আপনি পাসপোর্ট করতে চাচ্ছেন সেই সময় হয়তো পরিবর্তন হতে পারে। কাজে সেই বিষয়টি উল্লেখ করেই আপনি আপনার পেশাটি পাসপোর্টে উল্লেখ করার চেষ্টা করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।